Hello everyone, welcome back to my channel. আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচকলা আর মুগ ডাল দিয়ে একটা রেসিপি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখলে তোমাদেরও ভালো লাগবে, তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। এইভাবে কাঁচকলাটাকে আমি কেটে নেব, কেটে নিয়ে কাঁচকলাটাকে সিদ্ধ করে নেব। তো তারপর আমি কিছুটা এক বাটি কাঁচের বাটি এক বাটি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখা হয়েছে। তো তারপর মিক্সিতে আমি মুগ ডালটাকে গ্রাইন্ড করে নেব।
তো দেখো মিক্সির মধ্যে আমি এখন ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট করব। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, বেশ ভালোই লাগবে। এইভাবে তোমরা কাঁচকলা করে খেয়েও ব্যাপক লাগবে। তো দেখো মিক্সিতে আমি ডালটা বেটে নিয়েছি, এতে দিয়েছিলাম কি কাঁচা লঙ্কা আর আদা। এদিকে কাঁচকলাগুলোকে কেটে কেটে নিয়ে আমি সিদ্ধ করে রেখেছি, কাঁচা কলা সিদ্ধ। তো এবার কাঁচকলাগুলো ছাড়িয়ে নেব। তো নতুন বন্ধুরা দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। তো দেখো আমি এইভাবে কাঁচকলার খোলাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নেওয়ার পর কাঁচকলাগুলো ভালো করে মেখে নিচ্ছি। তো তারপর দেখো বাটিতে যে ডালটা রয়েছে এই ডাল আর কাঁচকলাটা ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপর আমি ভালো করে মেখে নেব। এক চামচ গুঁড়ো লঙ্কা দিলাম, তারপরে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো গরম মশলা, বেসন দেখো দু চামচ দিয়েছি। তো তোমাদের যতটা প্রয়োজন হবে তোমরা ততটা সেইভাবে দিয়ে নেবে। দিয়ে তারপর আমি ভালোভাবে মেখে নেব। এইভাবে দেখো মুগ ডাল আর কাঁচকলা দিয়ে এইভাবে বানিয়ে খেয়েও দারুণ টেস্ট, দারুণ খেতে লাগে। তো তোমরা একবার হলেও খেয়ে দেখো, নিরামিষ রান্না। তো তারপর দেখো আমি একটু হাতে তেল মাখিয়ে নিয়েছি। তো তারপরে এইভাবে আমি ভেজিটেবল চপের মতো আকারে বানিয়ে নেব। তারপরে ওদিকে তেলটা আমি কড়াইতে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গেছে। তো আমি এইভাবে সবগুলো ডো বানিয়ে নেব। তারপর তেলের মধ্যে একে একে তেলটা গরম হলে একে একে ছেড়ে দেব। তো তারপর দেখো ভেজিটেবল চপের মতো হয়ে যাবে পুরো, আর খেতেও দারুণ টেস্ট। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো যারা কাঁচকলা খাও না, এই রেসিপিটা অবশ্যই বানিও, খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। দেখো দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তো এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব একটা একটা করে। তো তারপর আমি কড়াইতে দিলাম তেজপাতা, জিরে ফোড়ন, আদা কুচি। তো এবার আমি টমেটো কুচি দিয়ে দেব। তো তারপর আমি একটু নেড়ে নেব, টমেটোটাকে ভালো করে গলিয়ে নেব আর কি। তো এইভাবে আলু দিয়ে তরকারি বা এমনি শুধু বানিয়ে খেয়ে দেখো, বা এমনি শুধু এমনি খাওয়া যায়। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ পরিমাণ মতো অল্প অল্প কিছুটা দিয়ে নিলাম। তো তারপর ভালো ভালো করে নাড়াচাড়া করার পর সিদ্ধ করে আলুটাকে সিদ্ধ করা ছিল, ও ডুবো ডুবো করে কেটে নিয়েছি। তো তারপর আমি আলুটা ভালো করে কষে নেব। এটা নিরামিষ রান্না পুরোপুরি। তারপরে একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যতটা লাগবে, যা যতটা লাগে আর কি ততটা জল দিয়ে দিলাম। তারপরে আমি কড়াইটাকে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তারপর যখন ভালোভাবে ফুটে উঠবে, তারপর দেখো ভালোভাবে ফুটে গিয়েছে। আমি এখন সেই কাটলেটগুলো দিয়ে দেব। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে একটু ফুটিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। তো দারুণ খেতে হয়, তোমরাও বানিয়ে খেও একবার হলেও, তারপর বলো যে না ভালো লাগেনি। সত্যি নিরামিষ পদ্ধতি, এটা নিরামিষ রান্না, দারুণ রেসিপি। তো চলো গরম গরম সার্ভ করে নেওয়া যাক। তো এবারে দেখো ভাত দিয়ে খেতে পারো, রুটি দিয়েও খেতে পারো, যেহেতু নিরামিষ। তো দেখো কত সুন্দর লাগছে।